মাতটা বোঝা গেছে নি? কোরআনে করিমের অপর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জানান মসজিদ সম্পর্কে সূরা জিনের আঠারো নম্বর আয়াত। وبعد فأعوذ بالله من الشيطان الرجيم وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا। আল্লাহ এখন জমিনের যত মাসাজিদ আছে, ওয়ান্নাল মাসাজিদা, নিশ্চয় যত মাসাজিদ আছে, লিল্লাহি, সারা আল্লাহর লাগি, ফালা তাদউ, কখনো তুমি দেন ডাকিও না, মা আল্লাহি, আল্লাহর সাথে কেউ রে, আহাদা, বিলকুল আল্লাহর লগে আর কেউ শরীক করে ডাকিও না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের অপর আয়াত সূরা তওবার একশো সাত নম্বর আয়াত রব্বুল আলামিন ঘোষণা ফরমায়, আফামান আসাসা বুনিয়ানাহু আলা তাকওয়া মিনাল্লাহি ওয়া রিদওয়ানিন খায়র। দুনিয়ার মানুষ মসজিদ ওখান বালা নাইনি, কোন বালা? আল্লাহর রাজামন্দির উপরে এখান মসজিদ আছে, আল্লাহরে ডরাইয়া যে মসজিদ বনছে ওখান বালা নিনা আম আফামান আসাসা বুনিয়ানাহু আলা শাফা জুরুফিন গারিন ফানহারা ফি নারি জাহান্নাম ফি নারি জাহান্নাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ কইতরা আমার সন্তুষ্টি লাগে এখন মসজিদ বনছে, আর আরেকখান বনছে বড় নীল গাতে ভালো, যে যে করে তারা জাহান্নামের দিকে ঢেলতেছে, ডাকতেছে, নিতেছে, ফালাইতেছে, ওখান হো মসজিদ ওখান ভালো হইব নি যেখানে জাহান্নাম মনে না আমি আল্লাহর রাজামন্দির লাগি যেখানে সৃষ্টি করা হইছে, আমার তাকওয়ার উপরে যে মসজিদের ঈশান দেওয়া হইছে ওখান বলা। আপনারা জবাব দিচ্ছেন কোনখান ভালো হইব? মাপ মনে হয় বুঝছেন না,
জি জি বুঝছি।
বুঝছেন নি? পয়লা আচ্ছা আমি আমি একটু থোড়া আগুয়ে দিই। দুই নম্বর মাতাইছে গাথর বারো গাথর বারো মসজিদ বানাইছে নিন গাথে ভালো, অথচ কোনো আল্লাহ দিলা করলেই কেন পড়ে যাব। আর এই পড়ার মতলব হইয়া থাকলো আল্লাহ কোরআন কইতে এইখানে তারা দুজকের দিকে টানবো। ও মসজিদ বা যে মসজিদে মানুষের দুজকটা নিয়ে নে ওখান বলা না, আল্লাহর রেজামন্দির উপরে যেখান বলছে ওখান বলা, কোন বলা মাশাআল্লাহ বুঝতে পারছে। তার মানে গফ নাই, কোরআন শরীফের আয়াত। পৃথিবীতে এখান মসজিদ আছে, মসজিদের নাম হইল মসজিদে দিরার। এগুলা ট্রাভেলসের আন্ডারে বেজান উমরাত যাইতরা তে মানুষের সারার মুখস্থ থাকবে।
একশো নয় নম্বর আয়াত আল্লাহ জানায় তোরে তওবা, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরা ওয়া তাফরীকান বাইনাল মুমিনিনা ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়া লায়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা। আল্লাহ জানাইন কোরআনে কারীমের মাঝে যারা মসজিদের দিরার বানাইছে, মসজিদের দিরার শব্দের অর্থ হইল ক্ষতিকারক মসজিদ। মনে রাখবা, মসজিদের দিরার হইল ক্ষতির মসজিদ। পৃথিবীতে কোনো ক্ষতির মসজিদ হইতে পারেনি। কই আর মাতিতে না, কোন মসজিদ ক্ষতির লাগে হইতে হইতে পারে কখনো না। আমরা এটা হৃদয়ে বিশ্বাস করবো করবো না। আল্লাহ এখন পৃথিবীতে এখন মসজিদ যেখান তারা বানাইছেন মসজিদের দিরার, সেই দিরার শব্দের অর্থ হইল ক্ষতিকারক। আল্লাহ এখন তাফরিকাম বাইনাল মুমিনিন, তারা এই মসজিদ বানাইছে মুসলমানের বিরোধিতা করার লাগিয়া, মানে তফরিক, মুসলমানের মাঝে পাট পাট ধরাইবার লাগিয়া এক মসজিদ বানছে এই জমিনের মধ্যে। এখন ওয়াইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু মিন ক্বাবল, অথচ সেই মসজিদের মেইন যে পরামর্শ দেখিয়ে দিছে আসল মানুষ যেগু আছে, অর্থাৎ আমরা দেশের ভাষায় এই মসজিদ যেগুর ইশারায় বনছে, মসজিদ যে গিয়ে পরামর্শ দিয়ে বানাইছে, এই যে মেইন যে বিল্ডার যেগু তার ইঞ্জিনিয়ার যে আল্লাহ কয় ইগি ও সামান্য আগে আল্লাহ আল্লাহ রসুলের লগে যুদ্ধ করছে। আচ্ছা আল্লাহ আল্লাহ রসুলের লগে যে যুদ্ধ করছে, ওকে মসজিদের ইশারা আর মসজিদ কিলা বানাইলো তার ড্রয়িং দিব নি মাতো না, কিন্তু দিলেই ছিল। এটা হইল কি মুসলমানটা নষ্ট করা লাগে। ও আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরা ওয়া তাফরীকান বাইনাল মুমিনিনা ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহা ওয়া রাসূলাহু মিন ক্বাবল। আল্লাহ জানান যে গুলি ইশারায় মসজিদ বনছে, যারা ওই এইখান বেশি তারা আগে দিয়ে একবার সই এগিয়ে সামান্য আগে ইতিপূর্বে আল্লাহ এবং আল্লাহ রসুলের লাগে যুদ্ধ করছে। এরপরেও তারা যদি জিকায় ও বেটা এখান কি তাহলে বানাইছো, মানুষের তো মনে হয় তো মানুষের তো ক্ষতি ছাড়া আর কিচ্ছু নাই। ও তারা জিকাই এ আনসার দেওয়া লাইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা। ইসলামের দুশমন হইল কসম খায়, হয়তো কি তো আমি কসম খাইয়া কইয়া আমরার উদ্দেশ্য বালা ছাড়া আর কিচ্ছু নাই। হোকা নাউজুবিল্লাহ। এখন তার উদ্দেশ্য বালা ছাড়া কিচ্ছু নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায় ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। আল্লাহ বলে আমি সাক্ষী দিয়া এগুলো হলো মিথ্যাবাদী। সুবহানাল্লাহ। আর তারা বিল্ডিং বানাইয়া কইতরা এখান কিতা বানাইছেন মসজিদ। ও মসজিদ রাসূলুল্লাহ বা সাহাবায়ে কেরাম হকলে নামাজ পড়িতা, তারার বড় বুয়া মাস লবাই তবুকর যুদ্ধ যাইতে সময় বারবার তারা চেষ্টা করছেন রাসূলুল্লাহ এবং সাহাবী সকল লইয়া নামাজ পড়িতা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে কইছে আমি এখন পারতাম না, তবুকর যুদ্ধ থেকে ঘুরিয়ে যাইতে যদি আমার আল্লাহর মনসা হয় তাহলে তোমরা মসজিদে নামাজ পড়বো। রাসূলুল্লাহ কইতরা যাইতে কিন্তু আমাইতরা না, কইতা তোমরা তো সারা না পড়াইতা বা মসজিদ নাম দিছো আর মসজিদও বানাইছো, আসলে কেন মসজিদ না, কেন ক্ষতির মসজিদ, আর নবীজি তো মসজিদে যাইতে না। কইতা না আমি তবুকর যুদ্ধ থেকে ফিরিয়ে আই যদি আল্লাহর হুকুম যদি হয় তাহলে আমি তোমরা মসজিদে নামাজ পড়বো। রাসূলুল্লাহ ঘুরিয়ে আই গেছে, আইয়া বাদে আল্লাহর হাবিব সেই মসজিদে আমাইয়া নামাজ পড়িলাইতা। তারা তো কেন শিকারের মসজিদ বানাইছো না, নবীজি আমায় দিতে হলা বাপ যেমনি আল্লাহ দেখছেন তার হাবিবি মসজিদে আমাইয়া নামাজ পড়িলাইবা। ও সূরা তওবা একশো আট নম্বর আয়াত আল্লাহ ঘোষণা ফরমাইন লা তাকুম ফীহি আবাদা। ও নবী আমি আল্লাহ কইয়ার আপনি এই মসজিদে উবাইবা না। আরে তবুকর যুদ্ধ তাকে ভয় ফিরতে তো হনো আয়াত নাজিল হইতে পারে, এই মসজিদের দ্বারা আয়াত নাজিল হইল কেন? এর অর্থ হইল দেখো রে ওই শিকারী হল, তোমরা চাইছো আমার নবীরে আর আমার নবীর সাহাবী হলরে তোমরা মনে আগে পাক ধরাইতে শিকার করতে ইসলামের ক্ষতি করতে, আর আমি আমার নবীরে তো আগেও ইলহাম ওহী দিতাম পারি, তোমরা দোকান মসজিদের দ্বারা আমি ওহী দিলাম, এর অর্থ হইল আমার নবী রহমতের নবী, এই নকলের কথা শুনো। সুবহানাল্লাহ। তোমরা আমার নবী তোমরা খারাপ পাই না, আমার নবী তোমরা আমার আমার ডাকে ডাকই, আমি আল্লাহর রাস্তায় ডাকই। ও দেখো তোমরা চাইলেই না আমার হবিবের বিপত্তি বানাই লিতাই, আমি আল্লাহ কইছি লা তাকুম ফিহি আবাদা, হে রাসূল ইনা আপনি উবাইবা না, ইনা আপনি উবাইবা না এক কথা, আর লগে আবাদা শব্দ আছে, আল্লাহ কইছেন কোনদিন উবাইবা না। সুবহানাল্লাহ, মানে কখনোই উবাইবা না। তার মানে এই বিল্ডার বলে বানাইতরা দেন আর কইতরা এই মুসলমান হল তো মসজিদ মসজিদ জানি এই তোলা উবাইবা আর আমরা খরতে তীর মারমু তা করমু তা করমু, এটা যে সারা রাত যে বুদ্ধি করে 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 করলা ইসলামের ক্ষতি কর্তা করি আল্লাহ ঘুম আসলাম মাথো না।
মাতটা বুঝতে পারছি না। ও আল্লাহ তাআলা গুমর ফাঁস করিয়ে দিলা আমরা দেশের ভাষায়। জনাব রাসূলুল্লাহ আল্লাহ কইছেন, ও রাসূল, আপনি মসজিদে উবাইবা না। লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। তোরা লক্ষ্য করো, একটু আইন না, এক আধা ইঞ্চি আধা ইঞ্চি দুই ইঞ্চি এই মাশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি। লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়াল ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি। হে রাসূল, আপনি এই উবাইবা না, আপনি উবক ও মসজিদ আপনার লাগি সবথেকে অধিক উপযুক্ত মসজিদ হইল সেই মসজিদ যে মসজিদ বানানোর দিন অর্থাৎ পয়লা থেকে আল্লাহর রাজামন্দির উপরে আছে। এখন তো আয়াতের মাঝে উল্লেখ নাই পয়লা দিন থেকে আল্লাহর রাজামন্দির উপরে কোন মসজিদ, আয়াতের মাঝে মসজিদের নাম নাই। সেই আয়াতের ব্যাখ্যার মাঝে লেখছেন ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বা বিবি সকল তাফসীরে ওই উল্লেখ পাওয়া যায়। যে মসজিদের তারিফ করিয়া কইছেন, ও রাসূল, আপনি এই মসজিদে উবাইবা না, আপনার লাগে ভগবান উপযুক্ত মসজিদ যেখান পয়লা দিন থেকে তাকওয়ার উপরে খাড়া, আল্লাহর ফরজগারের উপরে যে মসজিদ পয়লা দিন থেকে খাড়া, ভগবান আপনার লাগে অধিক উপযুক্ত, আপনি হলো কদম রাখুন। ফোকাস সুবহানাল্লাহ। এখান কোন বলে এখান মসজিদে কুবা। হাজি হলো গেলে মদিনায় যাওয়ার পরে মানুষ খোলেন যায় মানে না মসজিদে কুবা না দেখলে, দুই কিবলা তাই দুই কিবলার মসজিদ না দেখলে মানুষের মনে মানে না। সেই মসজিদে কুবার তো দাম আল্লাহ এখানে বাড়াইলো। আর যে আয়াতের মাঝে আল্লাহ কইল, নবী ও মসজিদ হইল আপনার লাগে উপযুক্ত যে মসজিদ আপনার পয়লা দিন থেকে আল্লাহর তাকওয়ার উপরে খাড়া। এখান কোন গান? কুবা। আজকে আপনারা খিলুরবন খিলুরবন ও গাঁও থাকি যদি আর একটা জায়গাত নতুন বাড়ি বানাইয়া যায়, তাহলে পুন্না বাড়ির থাকিয়া নয়া বাড়ির অর্ধে কাম করা লাগে। আর নইলেও তেরফাল দিয়া মনো গিয়া টেম্পোরারি রইয়া থাকিয়া বানাইতে একটা নিজের ব্যবস্থা আগে করা লাগে, ঠিক কি না? জনাব রাসূলুল্লাহ মক্কা ছাড়িয়া হিজরত করিয়া মদিনায় আইতরা।
আল্লাহর নবী মক্কা ছাড়িয়া মদিনায় আইতরা রে ভাই, রাসূলুল্লাহর লগের সাথে কেউ নাই। আল্লাহর নবী মদিনায় যখন আগমন করছেন, আল্লাহর নবী তান ঘরের ঈশান দিবার আগে রাসূলুল্লাহ কত মসজিদে কুবার আগে ইয়ান দিলাইছো। নবীজি কইছেন, আমি রই আর বাঁচি এখান বাদে আমার মালিককে আমি খুশি। এর লাগে রাসূলুল্লাহ এই পথ থাকি মদিনা শরীফ আইবার আগে অনেক দূরই হইল কুবা। আল্লাহ নবী চোদ্দ দিন রইছে মসজিদে কুবার ইয়ান দিছ, বলছেন এই অঞ্চলে মসজিদ নাই, আমি আমার মাবুদরে ডাকিতাম এখন মসজিদ বানাই। সুবহানাল্লাহ। ও মসজিদের কথা আল্লাহ কইছেন, এখান উপযুক্ত মসজিদ আপনার লাগে, আপনি কদম রাখিয়া নামাজ পড়ুকা। এই মসজিদের তারিফ আল্লাহ এখানে করলা, বলে এই মসজিদ তো ফরজগারি উড়ে খাড়া হইতো নাইনি, যে মসজিদের ইয়ান দিছেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যুগে দেখবা তুমি সৈয়দ চাপ হই কোনো মানুষের সম্বোধন করেও, এর বাদে একটা মানুষ কই এ সৌদি বৌদি রুই এলাম, সৈয়দ দেখলাম না, তার দাম তো হইল একটা, হে কোনো আমার সৈয়দ পাইছে না। যে এই প্রশ্ন করে হে একবারে সৈয়দের সামনে গেল তার সৈয়দ মানত না। আমার কথা মনে বুঝিতাম পারছি না, আমি খেলোর এক ছোট বড় কথা আইছি না। যে মসজিদের রাসূলুল্লাহ ইয়ান দিলা, আল্লাহ যদি সেই মসজিদের তারিফ করেন, আজ যদি রাসূলুল্লাহর আহলে বয়াত থাকে কোনো মানুষের কোনো মসজিদের ইয়ান দেওয়াইতে পারে, ভালো হইব না বাদ হইব? তবে এখান খেয়াল রাখতা, নামি সৈয়দ না খামি সৈয়দ হইতা। মাত বুঝা গেছে? নামি সৈয়দ না খামি সৈয়দ হইতা। আল্লাহ নবী ফরমায় উম্মত হল, ও আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশ্ন মতো আকারে কইছো, আম্মান আসসাসা বুনিয়ানাহু আলা তাকওয়া মিনাল্লাহি ওয়া রিদওয়ানিন খায়র আফামান আসসাসা বুনিয়ানাহু আলা শাফা জুরুফিন হারিন ফানহারা বিহি ফানহারা বিহি ফি নারি জাহান্নাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ও রাসূলুল্লাহ, আল্লাহ কোরআনে কইছেন আমার রাজামন্দির উলে যে মসজিদ খাড়া ওখান বালা নিনা গাতে করে ওরা যেখান বানাইছেন যেখানে তারা দুজক নিব ওখান বালা। প্রশ্ন উত্তর আয়াতে করিমাটা আল্লাহ কইছেন। সুবহানাল্লাহ। হইয়া আয়াতের শেষে কইছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ তাআলা জালিম কওম সম্প্রদায়কে হেদায়েত দিন না। জালিম যারা।